স্রষ্টা ভেবে সৃষ্টিকে মানুষ পূজা মণ্ডপে গিয়ে ভক্তি জানাতো সবাই মিলে সেই মন্দিরে গিয়ে। ভ্রান্ত পথের মানুষগুলিকে কে ভাঙ্গালো ভুল, ও সে যে অন্য কেহ নই গো দরাই, আমার মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে জন করুণায় অনুপম উপমায়, তার মতো রহমত জগতে আর মিলে না। যে জন করুণায় অনুপম উপমায়, তার মতো রহমত জগতে আর মিলে না। হৃদয়ে রাঙিনায় আবাদ করে দিতে আজ কার বুকে তো প্রশস্ত, ও তার নাম আহমদ বড়ই বিশ্বস্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুব সংগঠনের উদ্যোগে এবার ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আজকে সভাপতি যিনি হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব জিরুন্ডা, সহসভাপতি হাজী মোহাম্মদ আকবর হোসেন, সভারত্ন যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন খাজা মাহবুবুর রহমান জগৎপুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, প্রধান অতিথি যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শায়খ সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব আল আজহার মিশর, প্রধান আকর্ষণ হযরত মাওলানা কাউসার আহমেদ হেলালি সহ যারা ওয়াজ ফরমাইছেন সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে, এমনকি যারা এখানে উপস্থিত আছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু পরিমাণ যায়, যাদের কানে যায়, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? শুধু ভালো না, আলহামদুলিল্লাহ ভালো। কেউ যখন জিজ্ঞাসা করবেন, আজকে আমি আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ, ওনার জীবনের দিকে কি শিক্ষা, তাহলে ওনার জীবনের অন্যতম একটা শিক্ষা ছিল, যখন আপনাকে কেউ বলবে আপনি কেমন আছেন, তখন বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। কেননা এই যে শুকরিয়া আদায়, আমরা ভালো আছি কার দয়ায়? আল্লাহর দয়ায়। আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ তোমাদেরকে যে শুকরিয়া আমি আল্লাহ দিলাম, তোমাদেরকে নিয়ামত দিলাম, তার শুকরিয়া আদায় করো। আর যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াই দেব। সুবহানাল্লাহ বলি। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাও তাহলে শুকরিয়া আদায় করো, আর যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, তাহলে তোমাদের জন্য রয়েছে কঠিন আযাব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে সর্বাবস্থায় আমরা পড়ব আলহামদুলিল্লাহ। অসুস্থ রাখার মালিক আল্লাহ, আবার অসুস্থতা থেকে সুস্থতা দানকারীকে আল্লাহ। তাহলে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ পড়ব।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লা আযিদান্নাকুম, তাহলে তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর জান্নাতের বাগানের মধ্যে যে আসার মতো, বসার মতো, ওয়াজ শোনার মতো আল্লাহ তৌফিক দান করেছেন, তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে। এটা হচ্ছে জান্নাতের বাগান। আপনি নফল ইবাদত করেন, এর চাইতেও যখন একটি waz mahfil আপনি থাকবেন তখন এর সওয়াব আরো বেশি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ঢুকলেন, ঢোকার পর দেখছেন যে একদল নফল ইবাদত করছেন, আরেক দল মসজিদের মধ্যে দ্বীনি তালিম দিচ্ছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে প্রশ্ন করলেন, হে সাহাবা একরাম, তোমরা কি জানো এই দুই দলের মধ্যে সর্বোত্তম দল কোনটা? তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন। তখন আমার নবী বলেছেন, যারা দ্বীন শিখছেন, তারপরে দ্বীনি শিক্ষা দিচ্ছেন, ইসলাম শিক্ষা দিচ্ছে, আল্লাহ তাআলার কোরআন শিক্ষা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ শিক্ষা দিচ্ছে, এটাই হচ্ছে উত্তম। সুবহানাল্লাহ বলি। তাহলে নফল ইবাদতের চাইতেও আমরা যে এখানে আসছি এটা সর্বোত্তম, ঠিক কি না? তো আল্লাহ রব্বুল আলামিন যারা এই সুন্দর বাগান সাজিয়েছে, প্রত্যেককে আল্লাহ তাআলা যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সেবাকে আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। তো আজকে আলোচনা শুরু করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ, ওনার চারিত্রিক জীবনী, ওনার জীবনী থেকে আমাদের কি শিক্ষা রয়েছে। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার বান্দা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাই তাহলে আপনি বলে দিন ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কথা কে বলেছেন? আল্লাহ। তাহলে রাসূলকেই অনুসরণ করতে হবে, ওনার কথা মতো পথ মত যে দিক নির্দেশনা দিয়েছেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আর আদর্শ মানেই হচ্ছে কথা এবং কাজের অনুসরণ করা, এটার নাম হচ্ছে আদর্শ। এখন আদর্শ যদি বাস্তবায়ন করতে চান তাহলে আল্লাহর কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? এখন রাসূলকে অনুসরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা আমার নবীকে অনুসরণ করবে, আমার নবীজিকে অনুসরণ অনুকরণ করবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হচ্ছে আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য আদর্শ। এই জন্য উত্তম আদর্শ যদি ফলো করতে চাও তাহলে রাসূলের জীবনকে তোমরা ফলো করো। যদি আমার নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারো তাহলে দুনিয়াতেও কল্যাণ রয়েছে, আখিরাতেও কল্যাণ আল্লাহ তাআলা রেখে দিবেন। সুবহানাল্লাহ বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আমরা তালাশ করি, উনি কেমন ছিলেন, অনুসরণ অনুকরণ করব। আচ্ছা বলেন, রাসূলকে অনুসরণ অনুকরণ করব, তাকে ভালোবাসার দরকার আছে না নাই? রাসূলকে ভালোবাসার দরকার আছে অবশ্যই। আমি যাকে অনুসরণ করব, অনুকরণ করব, তাকে যদি ভালোই না বাসি তাহলে অন্তর থেকে তাকে অনুসরণ অনুকরণ আসবে কিভাবে? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসবেন, এইটাও হচ্ছে ঈমানের দাবি। কিসের দাবি? আল্লাহ রাসূল বলেছেন, হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমি নবীজিকে ভালোবাসার নামই হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, দুনিয়ার সবকিছুর চাইতে আমি নবীজিকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো পৃথিবীর সমস্ত কিছুর চাইতে আপনাকে ভালোবাসি, তবে হয়তো আমার জানের চাইতে না। আমি কি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম? আমার নবী বললেন, ও ওমর, তুমিও পরিপূর্ণ ইমানদার হতে পারলে না যতক্ষণ না পর্যন্ত তোমার জানের চাইতে আমি নবীজিকে বেশি ভালো না বাসবে রে, ততক্ষণ পর্যন্ত তুমি উমরও পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলে। তাহলে রাসূলকে ভালোবাসতে হবে কিসের চাইতে বেশি? নিজের জানের চাইতে বেশি। এখন রাসূলকে যে ভালোবাসবেন আবার অনুসরণ অনুকরণ করবেন, নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মাতা পিতার খেদমত করার দরকার আছে না নাই? সত্য বলতে হবে কি হবে না? মিথ্যা বলা থেকে পরিত্যাগ করা যাবে ইনশাআল্লাহ বলেন সবাই, বলে ইনশাআল্লাহ। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দানশীল ছিলেন। কেমন ছিলেন? দানশীল ছিলেন।
এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড্ড ইচ্ছা আপনাকে একটা চাদর পরিধান করাবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে চাদর মোবারক নিলেন, নেওয়ার পর পরিধান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরিধান করলেন তখন একজন সাহাবী দেখছেন, দেখার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চাদরটা আমি সাহাবীকে আপনি পরিধান করিয়ে দেন। আমার নবী বললেন, ঠিক আছে, এটা আমি তোমাকে পরিধান করিয়ে দেব। তো কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরিধান করিয়ে দিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে চলে গেলেন। অন্যান্য সাহাবা ইকরাম বললেন, আপনি কাজটা ঠিক করেন নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দান করেছেন একটা মাত্রই চাদর, আর রাসূলের চাদরটা খুবই প্রয়োজন ছিল। আর আপনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু চাইলে রাসূল কখনো না বলতে শিখেন নাই। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী বললেন, আমি এমনিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চাদরটা নেই নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে যে চাদর লেগেছে অবশ্যই সেটা বরকতময়। আর আমি কেন এই চাদরটা নিলাম জানো নি? আমার যখন মৃত্যু হয়ে যাবে তখন আমার সাদা কাপড় দিয়ে কাফন দিয়েন না, আমি যখন মারা যাব আমি ওসিয়ত করে যাব, আমি ওসিয়ত করে যাব আমার নবীর চাদর দিয়ে যেন কাফন হিসাবে দাফন দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দান করার সময় না বলতে শিখেন নাই। তো এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যে মাঠের মধ্যে অনেকগুলা বকরি ছড়িয়েছেন, এর মধ্যস্থল থেকে যে বকরিগুলো আছে, ছাগলগুলো আছে, আমাকে আপনি দিয়ে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আচ্ছা ঠিক আছে, নিয়ে নেন। তো ওই লোক যাকে দান করতেছে সে তো খুশিতে আত্মহারা, আরে আমি শুধুমাত্র বললাম এমনিই রাসূল দিয়ে দিয়েছেন, কত উদার মনে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দান করলেন, তার যে গোত্র আছে, সম্প্রদায় আসে, ওই সম্প্রদায়কে গিয়ে বললেন, ইয়া কওমি আসলিমু, হে আমার সম্প্রদায়, তোমরাও ইসলাম ধর্ম গ্রহণ করো, কারণ এমন একজন রাসূল এসেছে তিনি কখনো দারিদ্রতার ভয় করেন না, যা চাইবা তার কাছে তাই পাইবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত দানশীল। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রহমতের নবী। কিসের নবী? রহমতের নবী। রাসূল কি গজবের নবী? রহমতের নবী যে ঘোষণাকার। আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেছেন, ও নবী, আপনাকে আমি পাঠিয়েছি জগৎবাসীর জন্য, সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন অনেক সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, তায়েফের জমিনে আপনাকে কষ্ট দেওয়া হয়েছে, আদউ আলাল মুশরিকিন, আপনি মুশরিকদের জন্য বদদুয়া করে দিন, তাদের বিরুদ্ধে বদদুয়া করে দিন। আমার নবী বললেন, না সাহাবা একরাম, আমি পারবো না, কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমত হিসেবে পাঠিয়েছে, গজবের নবী আমি কখনো হতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রহমতের নবী। কিসের নবী? রহমতের নবী। তিনি কখনো না বলতে শিখেন নাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতে হবে কল্যাণ, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দয়াশীল, মায়াশীল, ক্ষমাশীল। অর্থাৎ একটা মানুষের বাবা হিসেবে বলেন, একজন স্বামী হিসেবে বলেন, একজন দাদা হিসেবে বলেন, নানা হিসেবে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই ছিল উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কয়েকটা জিনিসকে আজিম বলেছেন। আজিম মানে হচ্ছে মহান। আজিম মানে কি? মহান। আল্লাহ তাআলা যখন নিজের ক্ষেত্রে নিজের পরিচয় দিবেন, আল্লাহ বলতেছেন আজিম। আবার যখন কোরআনের পরিচয় দিবেন, আল্লাহ বললেন আজিম। আবার যখন আরশের পরিচয় দিবেন, আরশকেও বলা হয়েছে আজিম। কি বলা হয়েছে? আরশ কি ছোটখাটো? এ দুনিয়া কেমন? দুনিয়াটা বড় না ছোট? এই দুনিয়ার তুলনায়, পৃথিবীর তুলনায় সূর্য 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলবেন না? এখন সূর্য যদি 13 লক্ষ গুণ বড় হয়, তাহলে এর চাইতে কোটি গুণ বড় হচ্ছে এক একটা তারকা। আবার তারকার চাইতে আল্লাহর আরশ অনেক বড়। তো ওই আরশকে আল্লাহ তাআলা বলেছেন আজিম, মহান। তো আল্লাহ রব্বুল আলামিন যখন আমার নবীর চরিত্রের ঘোষণা দিবেন, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, আপনার চরিত্র কোনো সাধারণ চরিত্র নয়, আপনার চরিত্রটা হচ্ছে আজিম, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলুন। তো ওই রাসূলের উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? তো খুশি হইলে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ওই নবীর শাফায়াত যেন নসিবে রাখেন, সকলে পড়ি আমিন।
যাই হোক, ভাবছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ যদি আলোচনা করা হয়, হয়তো যারা সত্য কথা আমি যদি শুরু করি হয়তো কোন সময় শেষ হবে এটা বলা শেষ হবে না, আমিও বলতে পারছি না, সময় সংকীর্ণ, অনেক হুজুর রয়েছে, তো ওনারাও তাশরিফ আনবেন, আলোচনা করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও লাখাই থানার সন্তান, ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার কথা হবে, আলোচনা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে। আল্লাহ রব্বুল আলামিন রাসূলের আদর্শে যেন আমাদের বাস্তবায়ন করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ মত যেন অনুসরণ করতে পারি, সকলে পড়ি আমিন।